আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছিলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমার কিছু পার্সেল আনপ্যাকিং করবো। অনেকদিন ধরে পার্সেলটা খোলা হচ্ছে না, তো আপনাদেরকে শেয়ার করবো ভাবছিলাম। তাহলে চলুন দেখে নিই। সাথে আমার ছোট্ট বাবাটা আমার সাথে ব্লগ ভিডিও করার সময় অবশ্যই অ্যারেঞ্জ করবে। বসে থাকো বাবা। তো এখন আমি পার্সেলটা আনপ্যাকিং করব। তুমি কিন্তু ভিডিও করার সময় এখন পার্সেলটা আনপ্যাকিং এর ভিডিওটা করো, কারণ আমার দর্শকদের তো দেখতে হবে। এটা আমার সাজগোজ থেকে প্রথম অর্ডার ছিল না, আমি অনেক কিছু কেনাকাটা করি প্রায় সময় সাজগোজে, এবার একটু বেশি কেনাকাটা করলাম। তাহলে চলুন দেখিনি। প্রথমে নিয়ে নিলাম ডেটলের চারটা সাবান, যেটাতে চার ধরনের স্মেল পাওয়া যাবে। তো প্রথমেই দেখতে পেলেন এই চারটা সাবান আমার থেকে নিয়েছিল দুশো পঁচিশ টাকা। তারপর নিয়ে নিলাম দুইটা দুই ধরনের লাক্স ব্র্যান্ডের বডি ওয়াশ, একটা সফট আর একটা হচ্ছে ম্যাজিক্যাল অর্কিড। এটার প্রাইস ছিল একশো উনপঞ্চাশ টাকা আর এটা একশো উনচল্লিশ টাকা। সাথে দুইটার সাথে কিন্তু দুইটা লোফা ফ্রি দিয়েছিল। দেখতেই পাবেন লোফাগুলো কি কিউট, আমার কিন্তু অনেক পছন্দ লোফা, দেখতেই পাচ্ছেন। তারপর নিয়েছি দুটা সানসিল্কের শ্যাম্পু। এগুলো আমার থেকে কত করে নিয়েছিল ঠিক মনে নাই আমার, কিন্তু প্রাইস অনুযায়ী অনেক বেশি ভালো ছিল। ও আচ্ছা, অফারে কিন্তু একশো আশি টাকা করে দিয়েছিল দুটোটা, একটার সাথে একটা ফ্রি না, কিন্তু দুইটাই দুই ধরনের একশো আশি টাকা করে দিয়েছে। দেখুন সানসিল্ক থিক অ্যান্ড লং। তারপর নিয়ে নিলাম দুইটা মেন শ্যাম্পু, মিনি শ্যাম্পু করে অবশ্যই ফেস টেস্ট করার জন্য নেওয়াটা ভালো, আপনাদের ভাইয়ের জন্য নিয়েছি। একটা হচ্ছে উজালা ব্র্যান্ডের, আরেকটা হচ্ছে ক্লিয়ার ম্যানের। তারপর নিয়ে নিলাম একটা পকেট পারফিউম, এটা ছিল রিয়েল ম্যানের, ছিয়ানব্বই টাকা নিয়েছিল যেটা আমার থেকে। তারপর নিয়ে নিলাম একটা, আমি ফার্স্ট আড়ংয়ের ফেস ওয়াশ ইউজ করবো, হানি অ্যান্ড ওয়ালনাটের ফেস ওয়াশ, সাথে কিন্তু স্ক্রাব, যাতে আপনাদের স্কিনটা গ্লোয়িং করে এবং স্ক্রাবটা ইউজ করলে সাথে পোর্সের ভিতরে যে ময়লাগুলো থাকে সেটা টেনে বের করে। দেখতে পাচ্ছেন আড়ংয়ের, অবশ্যই ব্যবহার করে আমি রিভিউ দিব সাজগোজে। তো কিছু কেনাকাটার পরে আমাকে একটা সাজগোজ লাক্সের বডি ওয়াশের একটা মিনি প্যাক গিফট করলো। Thank you so much Shajgoj আপনাদের এত সুন্দর পার্সেলটা প্যাকিং করার জন্য। সাথে আমার সবকিছু মিলে ষোলোশো দুই টাকার কেনাকাটা ছিল, ডেলিভারি চার্জ ছিল নিরানব্বই টাকা। তো আপনারা এতক্ষণ দেখতেই পেলেন আমি পার্সেলটা আনপ্যাকিং করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।